নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাতলা কষার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। গরম ভাতের সাথে এইভাবে একবার কাতলা কষা অবশ্যই বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে আসুন দেখে নিই কীভাবে আমি এই কাতলা কষার রেসিপি তৈরি করেছি। কাতলা কষা বানানোর জন্য এখানে আমি গাদা আর পেটি মিলিয়ে চার পিস মাছ নিয়েছি। এরপর লবণ, হলুদ আর সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে কাতলা মাছটা আমি ম্যারিনেট করে নেব। এভাবে পরিমাণ মতন লবণ, হলুদ আর সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। এরপর মাছগুলোর গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছগুলোর গায়ে লবণ, হলুদ আর সর্ষের তেলটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। এভাবে দশ মিনিট রেখে দিলাম। এদিকে আমি কড়াই গরম করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এদিকে মাছগুলো দশ মিনিট ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর মাছগুলো আমি সোনালি করে ভেজে নেব। এখানে আমি দুটো ব্যাচে মাছগুলো ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে মাছগুলো সোনালি করে ভেজে নিতে হবে। মাছগুলো ভালো মতন করে ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলো তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি মাছ দুটো ভেজে নিচ্ছি। এই মাছ দুটোও ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলো তুলে নিলাম। এরপর মাছ ভাজার এই তেলের মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ কুচিটা সোনালি করে ভেজে নেব। এখানে আমি পেঁয়াজটা লম্বা করে কুচি করে নিয়েছি, আপনারা রাফলি চপ করে নিতে পারেন। পেঁয়াজটা সোনালি করে ভাজা হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। এরপর এর মধ্যে আমি দিলাম বড় চামচে দু চামচ কিশমিশ। কিশমিশটা দেওয়ার পর আরও তিরিশ সেকেন্ডের মতন এটা ভেজে নিচ্ছি। কিশমিশ ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, তিরিশ সেকেন্ডের মতন নাড়াচাড়া করলেই হয়ে যাবে। কিশমিশ আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলো তুলে নিচ্ছি। এরপর ভেজে নেওয়া কিশমিশ আর পেঁয়াজটা ঠান্ডা করে নেব। এরপর এই পেঁয়াজ ভাজার তেলের মধ্যে কিছু ফোড়ন দেব। এখানে আমি দিলাম দুটো তেজপাতা, দিলাম গোটা জিরে আর থেতো করা গোটা গরম মশলা। গরম মশলাটা ভাজা হয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে আমি দিলাম এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে হাফ ইঞ্চি আদা আর পাঁচ ছটার মতন কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। সামান্য পরিমাণ জল অ্যাড করে দিলাম। এরপর আদা আর কাঁচা লঙ্কাটা একটু কষিয়ে নিচ্ছি।
প্রায় এক মিনিটের মতন মশলাটা ভেজে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো দিলাম। এরপর টমেটোটা গলে যাওয়া পর্যন্ত এটা ভেজে নিতে হবে। এই সময় আমি এর মধ্যে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তাই সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নিচ্ছি। টমেটোটা নরমও হয়ে গেছে, টমেটো ভাজাও হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কিছু ড্রাই স্পাইসেস অ্যাড করব। এখানে দিলাম আমি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য। এটা ঝাল কাঁচা লঙ্কা থেকেই আসবে, যেটা আমি আগে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। তবে আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারেন। এরপর এই ড্রাই স্পাইসেসগুলো দেওয়ার পর মশলাটা আরও এক মিনিটের মতন কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এখানে ভাজা পেঁয়াজ আর কিশমিশ বাটা দিলাম। এরপর এর মধ্যে দিলাম দু চামচ ফেটানো টক দই। এরপর এই সমস্ত মশলা ভালো মতন করে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে আছে। টক দই দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে বা একদম লো ফ্লেমে রান্নাটা করতে হবে। এরপর মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত এটা কষিয়ে নেব। লো মিডিয়াম ফ্লেমে ক্রমাগত নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিতে হবে, না হলে তলায় ধরে যেতে পারে, যেহেতু এর মধ্যে দই দেওয়া আছে। মশলাটা ভালো মতন করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছাড়তে শুরু হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে গ্রেভির জন্য এক কাপের মতন গরম জল অ্যাড করে দিলাম। জলটা দেওয়ার পর মশলার সঙ্গে ভালো করে একবার মিশিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আমি আগে দিয়েছিলাম, সেটা বুঝে এখানে আমি লবণটা অ্যাড করলাম। লবণটা দেওয়ার পর একবার নাড়াচাড়া করে নিলাম। এরপর এটা পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব। গ্রেভিটা প্রায় পাঁচ মিনিটের মতন ফোটানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। মাছগুলো দেওয়ার পর আমি আরও দু তিন মিনিটের মতন এটা ফুটিয়ে নেব। এই সময় আমি এর মধ্যে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার সঙ্গে সঙ্গে এর মধ্যে আমি দিলাম কুচনো ধনে পাতা। কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দেওয়ার পর মাছটা আরও দু তিন মিনিটের মতন ফুটিয়ে নিচ্ছি। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রাখতে হবে।
প্রায় পাঁচ ছ মিনিটের মতন ফুটিয়ে নেওয়ার পর এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কাতলা কষা পরিবেশনের জন্য একদম তৈরি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর কাতলা কষা গরম ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই পরিবেশন করলে খেতে বেশ ভালোই লাগে। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।